টাকার জন্য ওর কাছে যাইনি। বিষয় হচ্ছে যে ওর যে একটা আমার প্রতি একটা ভালোবাসা ছিল, যে একটা আদর ছিল, স্নেহ ছিল, সেটা দেখে আমি ওর প্রতি উইক হয়ে গেছি। মানে সহানুভূতি কাজ করছে অনেক। ও আমি ওরা দেখি নাই, ওর সাথে সম্পর্ক হওয়ার 6 মাস ওর চেহারা আমি দেখি নাই, ও কেমন দেখতে, ওর বয়স কতটুকু, ও মানে কেমন মেয়ে, এটাও আমি জানতাম না 6 মাস পর্যন্ত। সো একটা সময় যখন জানতে পারছি, দেখতে পারছি, তখন আমি তো বলদ হয়ে গেছি, কি করবো এখন। তখন একটা লোকলজ্জা আছে না, যে একটা মানুষ এখন আপনার সাথে আমি একটা ভালো সম্পর্ক 6 মাস ধরে একদম কন্টিনিউয়াসলি ভালোভাবে কথা বলতেছি, এখন হুট করে আপনাকে দেখে দেখলাম যে আপনি বয়স্ক, দেখতে খারাপ, এটা সেটা, এগুলা বলে যদি এখন সরে যায়, জিনিসটা কেমন দেখা যায়, অমানুষের কাতারে পড়ে যাবো আমি। সেই মনুষ্যত্বটা ধরে রাখার জন্য ওর সাথে আমি সম্পর্কটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করতে করতে আস্তে আস্তে ওর প্রতি আমার ফিলিংস জন্ম নিছে ভিতরে, না ও আসলে আমার জন্য একটা ভালো উইশার, আমার ওয়েল উইশার, আমার ভালো চায় ও। এরকম ফিল করতাম যে না, আমার পৃথিবীতে সবাই যদি আমার বিরুদ্ধে থাকে, লায়লা আমার পক্ষে থাকবে, লায়লা আমার সাপোর্ট করবে, ও আমাকে অনেক ভালোবাসে, আমার একটা ডাই হার্ট ফ্যান। ও কিন্তু অনেক ইন্টারভিউতে বলছে যে পৃথিবীতে তোমার যদি কোনো বিগেস্ট ফ্যান হয়ে থেকে থাকে সেটা আমি লায়লা সবচেয়ে তোমার বড় ফ্যান, এটাও কিন্তু ও বলতো। কিন্তু এখন কি দেখা যায়, পৃথিবীর সবচেয়ে বড় হেটার্স ও আমার হয়ে গেছে। এটাই কি আসলে ভালোবাসার শেষ পরিণতি? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি জানি না ও কেন আমাকে এত ছোট করে কথা বলে সবার কাছে, কেন আমাকে এত ছোট করতেছে। আমি বলি ভাই তুমি মুভ অন করো লাইফে, লাইফটা শাইন করো, অনেক সুন্দরভাবে কাটাও লাইফটা, আমাকে নিয়ে টেনশন করো না, আমাকে নিয়ে চিন্তা ভাবনা করো না, আমাকে নিয়ে গিবত করো না প্লিজ। ছোটবেলায় ইচ্ছা ছিল যে বাংলাদেশের সব মানুষ আমাকে চিনবে, সব মানুষ আমাকে জানবে। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক মানুষই আমাকে চিনে, অনেক মানুষই ভালোবাসে। এটা সবই আপনাদের ভালোবাসা, আপনাদের যে ভিউ, এই কারণেই। না হলে আমি পারতাম না এত দূর আসতে, আপনাদের সাপোর্ট ছাড়া এত কিছু করা সম্ভব ছিল না। আমি তো ওর নিয়ে কখনো কোথাও ইন্টারভিউ দেই না, ওর নামও নেই না আমি কোথাও, ওর নিয়ে গিবত করার সময় আমার কাছে নাই। কিন্তু ও কন্টিনিউয়াসলি আমাকে নিয়ে রিপোর্ট করতে থাকে, আমাকে বদনাম করতে থাকে, মানুষের কাছে খারাপ করতে থাকে, কালার করতে থাকে। আমি জানি না কেন করে, ওর ভিউই তো একটা, ওর ব্যবসায়ী তো একটা। ও আমার নামটা নিলেই ভিউ আসে, না হলে ওর অ্যাকাউন্টে কোনো ভিউই নেই।
তো বিয়ের জন্য এরকম করে লাইলার তো সব।
ও এখন পর্যন্ত স্টিল আমার ভিডিও আপলোড করে, স্টিল এখন পর্যন্ত আমার ভিডিও আপলোড করে। কতটা জঘন্য মানুষ ও।
আচ্ছা, তো মানে মধ্যে দেখলাম আপনি মানে বললেন এরকম লাইলা 100টা জন্ম দিতে পারেন, তো আপনিও তো একটা মানে এটা একটা বিতর্ক কথা বলছেন,
অবশ্যই এটা আসলে রাগের মাথায় বলছি, কিন্তু কথাটা 100% সত্যতা আছে আমি মনে করি, কারণ এরকম লায়লা আমি 100টা তৈরি করতে পারি, অবশ্যই পারবো।
আসলে কি পারবেন? মানে নতুন একটা মেয়ে যদি গ্রাম থেকে আসে বলে যে আপনার হাত ধরে ভাইরাল হতে চায়, আপনি
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন পারবো না?
তো আমরা তো লাইলা মানে চলে যাওয়ার পর আর কোনো মেয়ে আপনার পাশে দেখতেছি না,
আপনারা লায়লাকে কিভাবে চিনেন? আপনারা আমার মাধ্যমে চিনেন তো?
আপনার মাধ্যমে চিনি। হ্যাঁ, কিন্তু এরপরে তো আর কোনো মেয়ের সাথে আপনাকে ভিডিও বানাইতে দেখতেছি না।
এটাই আনসার। আমার একবার নাইরা বেলতলা একবারই যায়, বুঝছেন? ভুল করছি তো জীবনে একবার, আর ভুল করতে চাই না। এখন হচ্ছে কো আর্টিস্ট হিসেবে রাখতে চাই, কিছু মানুষ আসলে কাজ করি, কাজ পর্যন্তই সীমাবদ্ধ, তার সাথে আর গভীর কোনো সম্পর্কে যেতে চাই না আমি আর।
মানে সম্পর্কটা কি হয় আসলে মেয়ে মানুষের সাথে সম্পর্ক করলে এটার ব্যাকগ্রাউন্ডটা কি হয়, আপনি কি বুঝলেন?
আরে মেয়ে মানুষের সম্পর্ক মানে তো পরিশেষে হয়তো বা জয় নালে পড়া যায়, শেষ একদম ধ্বংস লাস্টে।
আচ্ছা, আমরা সব সময় একটা বিষয় লাইলার মুখে শুনতাম যে মানে লাইলার কারণে আপনার চেহারা স্বাস্থ্য পরিবর্তন হয়েছে, মানে আপনি এক সময় কেমন জানি আসিলেন ছাপটি মার্কা এরকম বলতো, আপনি অনেক পরিবর্তন হয়েছেন, কিন্তু এখন আমি দেখতেছি মানে ওর কাছ থেকে আলাদা হওয়ার পরে অনেক উন্নত হয়েছেন। তো আসলে এটা কি লাইলার কাছ থেকে টাকা নিয়েই হয়েছেন নাকি?
এটা হচ্ছে একদম ভুল ধারণা। মানুষ পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হবে। আপনি তো আর জন্ম থেকে আপনি স্মার্ট হয়ে জন্ম নেবেন না, জন্ম থেকে তো আপনি সবকিছু শিখে ফেলবেন না। স্কুলে পড়াশোনা করেন কেন? শেখার জন্যই তো, কথাবার্তা শেখার জন্য, কথা বলার জন্য, ইংলিশ শেখার জন্য, কথা বলার জন্য, সবকিছু তো পড়াশোনা করার জন্য। আপনি যদি জন্ম থেকে যদি ইংলিশ পারতেন তাহলে তার পড়াশোনা স্কুলে যাইতেন না আপনি। সো এইগুলো শিখার জন্যই তো, শিক্ষার তো কোনো শেষ নাই লাইফে। আমি ছোট থেকে বড় হয়েছি, আস্তে আস্তে শিখতে শিখতে বড় হচ্ছি। এমন না যে ও আমাকে সব পরিবর্তন করে দিচ্ছে। ও যদি আমার লাইফে নাও থাকতো, একটা মানুষ লাইফে একটা একটা না একটা সময় পরিবর্তন হয়ে যায়, একটা না একটা সময় নিজেকে উপলব্ধি করতে পারে, একটা না একটা সময় নিজেকে চেঞ্জ করে মানুষ। সো এখন কি আমি খারাপ আছি?
না, এখন তো একটা ভালো।
ওর কাছ থেকে প্রায় 1 ইয়ার হয়ে গেছে সরে আসছি আমি। এই 1 ইয়ারের মধ্যে এখন কি আমার খারাপ লাগতেছে দেখতে?
না না,
আমি খারাপ আছি এখন? আমার চালচলন কথাবার্তা কি আগে থেকে চেঞ্জ হয়েছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে?
আমরা দেখতেছি পরিবর্তন, মানে আপনি আরো আপডেট হচ্ছেন, ভালো পরিবর্তন হয়েছেন।
ভালো পরিবর্তন হয়েছে না খারাপ পরিবর্তন? ভালো পরিবর্তন, রাইট। মানুষ ভালোর দিকেই আগায়, মানুষ শিখে, ভুল থেকে শিক্ষা নেয়, আর মানুষ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। আমিও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছি। আগামী আরো 1-2 বছর পর দেখবেন আরো চেঞ্জ হয়ে গেছি, আরো অন্যরকম হয়ে গেছি, আরো রিজার্ভ হয়ে গেছি বা অন্যরকম হয়ে গেছি। এগুলা সময় পরিবর্তন করে দেয় মানুষকে।